কি চাও তুমি? পুরা দেশ।
ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছিল শাকিব খান অভিনীত ছবি তুফান। বাংলাদেশের একশো উনত্রিশটি সিনেমা হলে এই ছবির মুক্তির দশ দিন পেয়েছে। মাল্টিপ্লেক্স কিংবা সিঙ্গেল স্ক্রিন কোথাও কমেনি চাহিদা, বরং দিনকে দিন বেড়েছে। ছবির পরিচালক raihan rafi জানালেন, সাফল্যের নতুন মাইলফলক স্পর্শ করেছে তুফান। তিনি বলেন, বিগত পঁচিশ বছরের প্রথম সপ্তাহের আয়ের সকল রেকর্ড ভেঙেছে তুফান। আমরা নিজেরাও এই সাফল্যকে বিরল মনে করছি। দর্শকদের হৃদয় উজাড় করা ভালোবাসা ছাড়া এই সাকসেস আসতো না। শীঘ্রই আমরা অফিসিয়ালি আয়ের তথ্য জানাবো।
নদীর বুকে চর, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
তুফান মুক্তির পর প্রেক্ষাগৃহগুলোতে মার মার কাট কাট বিরাজ করছে। স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ আটান্নটি শো নিয়ে বিশ বছরের সকল রেকর্ড ভেঙে দেয়। মুক্তির দশ দিন পরও সর্বোচ্চ শো নিয়ে রমরমা ব্যবসা করছে তুফান। জানা যায়, প্রথম সপ্তাহে বিশ কোটি টাকার ক্রস কালেকশন হয়েছে তুফানের এবং দশ দিনে প্রায় পঁচিশ কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। raihan rafi বলেন, আলফা I, SVF এবং আমি সাত দিনের মাথায় ব্লকবাস্টার ঘোষণা দিয়েছি। সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে এখনও মানুষ সিনেপ্লেক্সের টিকিট পাচ্ছে না। দুদিন আগে টিকিট নিলে তখন মন মতো শো ও সিট পাওয়া যাচ্ছে। শুধু দেশে নয়, পনেরোটি দেশে একযোগে মুক্তি পাচ্ছে তুফান। বিস্ময়কর ব্যাপার হচ্ছে অস্ট্রেলিয়া, লন্ডন, আমেরিকা, আবুধাবি সহ অন্যান্য দেশগুলো তুফান নিয়ে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে। ওয়েবসাইট সার্চ করলে দেখা যাচ্ছে সবখানে প্রথম দিনের টিকিট সোল্ড আউট।